গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। তো দেখো, সকাল-সকাল ঘুম থেকে উঠে এই যে ঘরটরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই যে ঘরটাকে মুছতে শুরু করে দিয়েছি। তখন ঘড়িতে কটা বাজে? 6টা বাজে হয়তো, 5:30 6টা বাজে। তো দেখো, এই যে ঘরটাকে আমি মুছছি, হ্যাঁ এই যে 6টা 10 তখন। তো এই যে ঘরটাকে আমি মুছবো বলে বালতিতে জল নিয়ে এসে ঘরটাকে মুছে নিচ্ছি। তো ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে যাচ্ছি সিঁড়িটা মোছার জন্য। তো এই যে সিঁড়িটা এবারে মুছবো। মানে সকালবেলা উঠে যখন ঝাড় দিয়েছিলাম তখন ভিডিওটা কন্টিনিউ মানে ভিডিওটা করতে পারিনি। তো তারপরে মোছার সময় ভিডিওটা তোমাদের সাথে করছি। তো তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করে জানালে আমার মনটা ভালো লাগবে, তার জন্যই বলছি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সিঁড়িটা মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে নিচে চলে এসেছি, এসে কলতলায় চলে এসেছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই আজকে অনেক জিনিসপত্র ধোয়া মাজা করতে হয়, বটি, শিল নোড়া সেগুলো সব ধুয়ে গুছিয়ে রেখেছি। এদিকে মা দেখো সকাল-সকাল আমের পল্লব, কিছু ফুল, বেলপাতা, তুলসী পাতা, সব রকম দূর্বা সব রকম তুলে নিয়েছে। যেহেতু পূজা দেবে ওই জন্য বৃহস্পতিবার পুজো দেবে তার জন্য। কিন্তু একটা মহান কাজ আমরা রেখে দিয়েছি, সকালবেলা পুজো তো দেবো, তার আগে হচ্ছে এই যে ডালের বড়িটা দিতে হবে। তো যেহেতু রৌদ্র ছিল আজকে, বেশ কুয়াশা কুয়াশা ছিল না, তাই জন্য ওই ডালের বড়িটা দেবো বলে সেই রাত্রে কুমড়োটা টানিয়ে রেখেছিলাম। তারপরে এসেছিলাম কলতলায়, কুমড়োটাকে ভালো করে ধুয়ে নেবো তার জন্য। তো এসে একটু জল পিপাসা পেলো, তাই গ্লাসে করে জল খেয়ে নিলাম। তো দেখো এই যে এবার কুমড়োটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, মানে জল দিয়ে টেনে টেনে ঝুড়ির মধ্যে করে ভালো করে ডলে ডলে কুমড়োর টক মানে টক টক যেন না থাকে তার জন্য কুমড়োটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই যে চলে যাচ্ছি উপরে, মানে ছাদের উপরে গিয়ে সেখানে কাপড় পেতে বড়ি দেবো। তো মা আগেই চলে গেছে, আমি নিচেই ছিলাম, আমি এই যে আসছি। তো দেখো এই যে মায়ের চ্যাটা পেতে তার উপরে কাপড় দেওয়া হয়ে গেছে, তখনও 7টা বাজেনি, মানে হালকা হালকা রৌদ্র উঠছে। তো মা বলছে এইটাই আগে করে নিই, তারপরে আর কাজ হবে কোনে। তো দেখো মা আর আমি দুজনেই বসে পড়েছি বড়ি দিতে। মা হচ্ছে ভালো করে ডাল আর কুমড়োটাকে ভালো করে ফেনিয়ে ফেনিয়ে দিচ্ছিলো, আর আমি বড়ি কাটছিলাম, মাও কাটছিল বড়ি, দুজন মিলেই করছিলাম। আর হচ্ছে এই দেখো মা ভালো করে ফেনিয়ে দিচ্ছে আর দুজন মিলেই বড়ি কাটছে। আর এতটা ডাল এখনও মানে ফেনিয়ে বড়ি দিতে হবে, অনেকটাই মানে ডাল 2 কেজি ডালের বড়ি দেওয়া হয়েছে তার জন্য। তো দেখো মা ভালো করে ফেনিয়ে দিচ্ছিলো, আর এই যে আমি বড়ি কাটছিলাম। আমি অতটা ভালো বড়ি কাটতে পারি না, মা যতটা সুন্দর পারে। তো অবশেষে অনেক কষ্টের পরে কমপ্লিট করলাম বড়ি কাটাটা, যখন ও 8:30 8:45 9টা বেজে গেছিলো। তো তারপর এই যে ধান ছিল ছাদে কিছু, সেই ধানগুলোকেও ভালো করে নেড়ে দিলাম, দিয়ে নিচে এসে স্নান টান কমপ্লিট করে নেব। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এদিকে মায়ের পুজোটাও দেওয়া হয়ে গেছে। যেহেতু মা বৃহস্পতিবারটা মানে করে, ওই জন্য মাই বৃহস্পতিবারটা পুজোটা দিয়েছে। তো দেখো ফল প্রসাদ সমস্ত সব কিছু দিয়ে মাকে ভালো করে পুজো দিয়ে নিয়েছে সব ঠাকুরকে। তো তারপরে এদিকে রান্না জন্য রান্নাটাও বসানো হয়ে গেছে, কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। যেহেতু দুপুর দুপুর হয়ে গেছে, রৌদ্র চলে যাবে, তার জন্য এই যে আবার কাপড়টাকে, বড়ির কাপড়টাকে উল্টে দিতে হয় না, তো তার জন্যই চলে এসেছিলাম ছাদে। এসে এই যে বড়ির কাপড়টাকে উল্টে দিয়ে ধানটাকে নেড়ে আবার রান্নাঘরে চলে এসেছিলাম। তো আজকে রান্না হয়েছিল আলু ভাজা আর সোয়াবিন আলুর তরকারি আর পালং শাক সিদ্ধ। তো তারপরে রান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে দিলাম। দিয়ে আমি আর মা এই যে শেষে খেতে বসেছি, মা ওদিকে খেতে বসেছে, আমি এদিকে খেতে বসেছি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট মানে ব্লগটা, সারাদিনের কাজকর্ম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে লাইক কমেন্ট করে দিও। টাটা।